যেই ছেলেগুলা দাঁড়াইছে এদের বাপগুলা দাঁড়ান, যে ছেলেগুলা দাঁড়াইছে দেখেন না আপনার ছেলে দাঁড়াইছে, আপনার বাপ দাঁড়ান, বাপ দাঁড়ান। এই যুবক দেখ তোর বাবা কই দাঁড়াইছে, দেখ ডাইনে বামে তাকা, তাকা, বাবার দিকে একবার তাকাবি একটা কবুল হজের সওয়াব পাবি। যতবার তাকাবি ততবার কবুল হজের সওয়াব পাবি। জান্নাত এখন তোর চোখের সামনে, ডাইনে বামে ঘুরে দেখ তোর বাপ কই। আমি বলার সাথে বিদ্যুতের মতো দৌড় দিবি। এ বাজান, আপনি চোখের পানি রেডি করেন, আপনার বাচ্চারে বুকের মধ্যে নিয়ে একটা চিৎকার মাইরে কবেন, আল্লাহ রে আমার জাদুরে তুমি হেদায়েত দাও, আরে তুমি মাফ করো, আরে তুমি জান্নাত নসিব করো। এ কথাগুলো বাচ্চাদের বুকে নিয়ে চিল্লাবার কানবা। দে যুবক দৌড় দে, যুবক দৌড় দে, যুবক একটা দৌড় দে। বাপরে বুকের মধ্যে নিয়ে চিল্লাইতে থাক, বাবারাও চিল্লাইতে থাকবেন। আর যাদের বাবা আজকে নাই তারা এখন বইয়ে বইয়ে চিল্লাবেন। এই যাদের বাবা ছাড়বি না যুবক, কানতে থাক, কানতে থাক, আমি বলার আগ পর্যন্ত বাপরে ছাড়বি না, বাপরে ছাড়বি না যুবক। এই তালবে আলিমরা, তোর উস্তাদ এই মাঠে নাই, এই হাফেজ কোরআন তোর বাপ, তোর বাপ নাই, তোর উস্তাদ নাই। একটা দৌড় দিয়ে আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো, ইমাম থানভীর মতো বুকের মধ্যে নিয়ে চিল্লাবি আর কানবি। যারা উস্তাদের বুকে নিয়ে কানবি তারা আল্লাহর ওলি হয়ে যাবি। দে যুবক দৌড় দে, চিল্লাবি আর কানবি। এই দেখ, এই দেখ বাবারে সরাই ধরে কেমনে কান্দে। এই যুবক ছাড়বি না, তোর বাপ গরম পানি ফেলবে চোখের থেকে, তারপরে ছাড়বি। বাপরে পাগল বানায় ফেলাবি কান্দাইতে কান্দাইতে। আজকে তোর বাপ যদি পিঠের মধ্যে হাত দিয়ে সান্ত্বনা দেয়, আমি কসম করে বলছি তুই জান্নাতি। এই যুবক চিল্লাইয়া দেখাইয়া দেয়, সারা দুনিয়া দেখাই দে তুই আল্লাহরে ভালোবাসিস। এ মহিলা প্যান্ডেলে মারা, তোমার মা কাছে আছে না? মা না থাকলে শাশুড়ি আছে না? এ বাপ শাশুড়ি না থাকলে বড় বোন আছে না? এক বোন আর এক বোনকে বুকে নিয়ে কাঁদতে থাকো বাবা মার কথা মনে করে। আল্লাহ দেখো কেমনে কান্দে গো। নয় ফেব্রুয়ারি দেখো ফরিদপুরে জাল্লা কাশিয়ানির জমিনে ব্যাসপুরে বসিয়া তোমার পাগলগুলি যারা চিল্লায় আর কান্দে গো, আল্লাহ এদেরকে কি তুমি মাফ করতে পারো না মালিক? আল্লাহ যাদের বাবা আছে তারা তো মাফ চাইলো, যাদের বাবা নাই কার কাছে মাফ চাবে? আল্লাহ এখন তোমারে চিল্লাইয়া চিল্লাইয়া বাবার জন্য যারা কাঁদবে এদের জীবনের গুনাহ তুমি মাফ করে দিবা গো আল্লাহ। তুমি ব্যাসপুরের দিকে তাকায় দেখো আলেম ওলামা কেমনে কান্দে গো। আল্লাহ যুবকগুলা বাবারে বুকে নিয়ে কেমনে কান্দে। আল্লাহ যাদের বাবা নাই দেখো তারা কেমনে চিল্লায়, মনে মনে ভাবতেছে জিহাদি ভাই আপনি কেন দশ বছর আগে আইলেন না, আমার বাবার কাছে মাপ চাইতে পারতাম। আল্লাহ আলেম ওলামা ভাইদের যাদের বাবা নাই মা নাই তারা কান্দালা দেখো তারা কান্দে, তাদের চোখের পানি খাতিরে বাবার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ যাদের বাবাই মাঠে আসে নাই বাইতে আসে, বাইতে যে মাপ চাইবে তাদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। বাবার কাছে মাপ না চাইলে মার কাছে মাপ না চাইলে কোনো দোয়া আসমানে যাবে না যুবক, এটা চিন্তাও করিস না।
বসেন বসেন। তাহলে দেখো তোমার কত চোখের পানি লাগবে, মাফ করার জন্য কি লাগবে, সব দিছে তোমার বান্দারা। দেও না এবার মাফ কইরা, দেও না ইবাদতের মাহফিলে কবুল করে, আল্লাহ দেও না ওর বাবা মাকে মাফ কইরা। জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। বসেন বসেন, বাবার কাছেই বসে পড়েন, বাবারে সাথে নিয়েই দোয়া করেন, ওস্তাদের সাথে নিয়েই দোয়া করেন। যে যেখানে বাবার কাছে মাফ চাইছেন এখানে বসে দোয়া করেন। যাদের বাবা আসে নাই বাড়িতে যে বাবার কাছে মাফ চাবেন, জোরে কোনা আমিন। পৃথিবীর সবচেয়ে দামি হলো বাবা। বাবার চাইতে বড় বন্ধু পৃথিবীতে কেউ নাই। বাবা হলো জান্নাতের দরজা, জোরে কোন মারহাবা। যাদের বাবা নাই তারা বয়ে বয়ে কান্তাছেন, আমার কাছ থেকে দলিল নেন, আপনার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আপনি তো এমনি জান্নাতে, আজকে তো বোলাগুলাও জান্নাতের টিকিট পাইল। এই দেখেন, তাকায় দেখেন, বাপ কইতেছে আমার এই সাইডটা আলেমরে যেন আল্লাহ মাফ করে দেয়। এদের জীবনে কি এলেম করছে জানি না, তবে বাবার চোখের পানি আজকে কবুল হয়ে গেল। যদি কোনো যুবক তার বাবার চোখের পানি ঝরাইতে পারে দোয়ার জন্য, নেক দোয়ার জন্য, সে জান্নাতি। আর বাবার বর দোয়া যদি কেউ ঝরায়, ডাইরেক্ট ও জাহান্নামী। তা বাবা পাঁচ ভাই দোয়া চাইছে, বাবাই কান্তাছে আর কইতেছে আল্লাহ যেন এদেরকে জান্নাত দেয়, আর কি লাগে কন। এই সন্তানদের সাথে দামি এই মাহফিল আর কেউ নাই। আলেমরা তার বাবার নিচে নেমে যে মাফ চাইছে, আর তুই যুবক হেডাম দেখাই বয়ে রইলি, তোর বাপ এখানে আসিল মাফটা চাইলি না যাইয়া। তোর মতো হারামি বাটপার এই ব্যাসপুরে আর একজনও নাই।
এই যে আমার আব্বা একটু দোয়া করে।
মারহাবা, এই তোমার বাবা, তোমার সাথে দামি আর কি আছে রে ভাই। দেখো কেমনে কান্দে। তো ইবাদত টাকার মালিক হবে না হবে কি তুমি চান্দু? তার বাবা দেখো চোখ ভরা কেমনে পানি, সে কান্তাছে আর কইতেছে আমার বাচ্চারে মাফ করে দাও না। দেখো না কি সুন্দর পাগড়ি মাথায়, মারহাবা বলতে পারে না? আল্লাহ ইবাদতের বাবাটার আপনি মাফ করে দেন না। আল্লাহ ওর তো মা আছে, আমার তো মা নাই, আমার বাবা আছে। কয়েকদিন আগে এই যে আমাকে মুর্শিদপুর গাজীর বইছিলেন না, এখানে হাফিজুর রহমান সিদ্দিক ওয়াজ করছে। দ্বিতীয় দিন আমি করছি লাস্টের দিন, জোহরের পরে অন্তত ষাট থেকে সত্তর হাজার মানুষ হয়েছে দিনের বেলা। কারণ ওদিনকে তিনটা মাহফিল ছিল, আমি ওয়াজ করছি জোহরের পরে, হাফিজও করছে জোহরের পরে। তার আগের দিন আমার দিন আল্লাহ পাক সবচেয়ে বেশি লোক হয়েছে, কারণ আমার যুবকরা বেশি ভালোবাসে। আমার বাবা ওই মাহফিলে ছিল, আলহামদুলিল্লাহ বলেন। আমার বাবা আমার ডাইন পাশে বসা, আমার বাপও কান্দে, জনগণও কান্দে, আমার স্বাস্থ্য ভাই মামাতো ভাইরা সবাই কান্দে। আমার বাপ চাইছে দেহের আমার লেগে দোয়া করে।